বায়ুমণ্ডল থেকে কিছু প্রশ্ন। সাইক্লোন শব্দটি প্রথম প্রচলন করে হেনরি পিডিংটন। পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় হল টর্নেডো। টর্নেডোকে মার্কিন যুক্তরাষ্ট্রে বলা হয় টুইস্টার। জেট বায়ুপ্রবাহের নামকরণ করে এম বেকন। হাইগ্রোমিটার যন্ত্রটি আবিষ্কর্তা হল বেনেডিক্ট ডি সসুর। বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারের উচ্চতা হ্রাসের স্বাভাবিক হার 6.4 ডিগ্রি সেন্টিমিটার। নৈশদ্যুতি মেঘ দেখা যায় মেসোস্ফিয়ারে। থার্মোস্ফিয়ারের দুটি স্তর হল অ্যাপলটন স্তর, কেনলি হিভসাইড স্তর। ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বলা হয় ম্যাগনেটোস্ফিয়ারে। আল্পস পর্বতের সূর্যালোকিত পার্বত্য ও ঢালকে বলা হয় এড্ডি, ছায়া ঢাকা পার্বত্য ঢালকে বলা হয় উবেক। প্রতিপ ঘূর্ণবাত শব্দটি ব্যবহার করে 1861 খ্রিস্টাব্দে স্যার এফ গ্যালটন। ক্রান্তীয় ঘূর্ণিঝড়কে চীন সাগরে টাইফুন, জাপান ও তাইওয়ানে তাইফু, অস্ট্রেলিয়ায় উইলি উইলি এবং ফিলিপাইনে বাগিও বলা হয়। মেঘাচ্ছন্নতাকে অক্টা এককে মাপা হয়। রেনগজের আবিষ্কর্তা হল ক্রিস্টোফার when. Step জলবায়ুকে উত্তর আমেরিকায় প্রেইরি, দক্ষিণ আমেরিকায় পম্পাস, আফ্রিকায় ভেল, অস্ট্রেলিয়ায় ডাউন্স, ইউরেশিয়ায় স্টেপ জলবায়ু বলা হয়। বায়ুমণ্ডলে শতকরা কোন গ্যাসীয় উপাদান বেশি? নাইট্রোজেন। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় কোন এককে? ডবসন। কত শতাংশ সূর্যরশ্মিকে কার্যকরী সৌর বিকিরণ বলে? 66%। টরিসেলি ব্যারোমিটারে বায়ুর প্রমাণ চাপ কত মিলিবার? 1013.25 মিলিবার। অ্যানিরয়েড ব্যারোমিটারের আবিষ্কর্তা হলেন কোন ফরাসি বিজ্ঞানী? এলভিদি। ডোলড্রাম বলা হয় কোন বলয়কে? নিরক্ষীয় শান্ত বলয়। বায়ুর শক্তির মাত্রা নির্ণয়ের স্কেল কোনটি? বিউফোর্ট। বায়ুর গতিবেগ মাপার একক কোনটি? অ্যানিমোমিটার। কোন অক্ষাংশকে তীক্ষ্ণ চিৎকারকারী 60 বলা হয়? 60 ডিগ্রি দক্ষিণ। একটি আকস্মিক বায়ুর নাম নিচের কোনটি হবে? টাইফুন।